Oparer Daak। অন্ধকার রাত্রি, ঘুমন্ত পৃথিবী, গভীর ঘুমের মধ্যে জেগে আছি আমি। যেমন করে রাত জাগা পাখি জেগে রয় শীতের নিশীতে ঘন কুয়াশার মাঝে। আমারই চারিপাশে অসংখ্য মৃত্যুরা সব একসাথে ভিড় করে। আমারই বুকের উঠোন জুড়ে, জীবনের গভীরে আরও গভীরে, অগণিত মানুষের প্রাণের ভিড়ে। তবু দেখিনি কভু আমি মৃত ব্যক্তিরে স্পর্শ করে। বুঝিনি আমি মৃতরা কত অসহায়, হেথা ব্যস্ত এই জীবনের ভিড়ে। কতটাই বা করুণ জীবন আর মরণের এই সন্ধিক্ষণ। হাড় হিম করা অনুভূতি হয়তো আমাকে কুড়ে কুড়ে খায় প্রতিনিয়ত, প্রতি পলে। মুহূর্তে ভুলে যাই এ জীবনে বেঁচে থাকার মানে। দুদিনের এই পার্থিব জীবনে কতই না মায়া, কতই না আমার আমিত্বের বড়াই। স্বপ্ন দিয়ে তৈরি পাহাড় সমান অট্টালিকা, কষ্টার্জিত অপুরন্ত ধন দৌলত, মায়া ভরা স্ত্রী, পুত্র, পরিবার, বন্ধু স্বজন, সব কিছুই পড়ে রবে এই পৃথিবীর বুকে, যাবে না কিছুই সাথে। বড় সাধের অট্টালিকায় আর একদিনের জন্য ঠাঁই হবে না সেদিন আমার। বড়ই অদ্ভুত এই জীবন মরণের গল্প। চোখের পলকে অহংকার ধূলিসাৎ হবে সেদিন। বড্ড করুণ, বেদনাদায়ক এই অসহায় মৃত ব্যক্তির ইতিহাস। আত্মীয় পরিজন আমার মৃতদেহকে খুব যত্ন করে অতি সত্বর সমাধিস্থ করার আয়োজনে বড়ই ব্যাকুল হবে। দিন গড়িয়ে সন্ধ্যা নামবে নীরবে। নিঃসঙ্গ কবরের পাশে হয়তো আর কেউ আসবে না। দূর কাঁটাঝাড়ের অন্ধকারে জোনাকি জ্বলিবে নীরবে। চারিপাশে এক অদ্ভুত নীরবতা। নির্জন পৃথিবী ছেড়ে অনেক অনেক দূরে, আরও দূরে, হয়তোবা আকাশের অন্তহীন সীমানা পেরিয়ে নক্ষত্রপুঞ্জের সাথে রয়ে যাব অনন্তকাল, তোমাদের বুক ভরা নির্মল ভালোবাসা নিয়ে অবিরত।